আমরা এখন শপিং এ চললাম হাফ হাফলার জন্য জামা প্যান্ট কিনতে নাকি?
হুম ঠান্ডা।
কিন্তু কি কিনবে?
জাঙ্গিয়া।
ও ধুতি পরেই তো এসছে, ব্লু ধুতি পরাই এনেছিস নাকি রে? আবার কত জানি।
তলে তো জাঙ্গিয়া পরাই নাই ও।
তো চলো যা যাক, এখন আমাদের শপিং হবে, তাই না? শপিং করতে করতে দেখাবো সব। ওই দিক থেকে হাবলার ঠাকুমা আসছে।
আপনার
হাবলাকে আমি জাঙ্গিয়া সেন্ট গেঞ্জি গিফট করবো।
চলো যা যা। ব্যাগ নিয়েছে হাবলা শপিং করবে।
এই দেখো এখন আমরা সবাই মিলে কেনাকাটি করব পুজোর জিনিস, আরে তো সব কিছু কেনা হয়ে যাক, তারপর আমাদের সন্ধ্যাবেলায় পুজো আছে, সবাইকে নেমন্তন্ন করেছি, সবাই আসবে, মজা হবে, তোমাদেরকেও সবটা দেখাবো।
অনেকটা কমপ্লিট, এখনো বাকি আছে হাবুলের জন্য।
হাবুল ঘরে কাঁদছে,
কখন থেকে মা গেছে।
মা দেখা করেও আসে নাই সকালবেলায়। চকলেটটা খাওয়ার না, ঠিকই বলছে।
না রে, এখন পুজো হবে তখন খাবো।
বাপরে,
ফার্স্ট বর্নি হাবলের পিসির হাত থেকে।
চকো খেয়ে নাও।
এই যে
আমাকে নাইটি পরে আছে।
ও যে নাইটি পরে ও দেবে না,
হ্যাঁ বলে, হ্যাঁ বলার মা ইয়ে হ্যাঁ বলার জন্য রেডি করছে সব কিছু।
ঘর মুছছে আর মামা খুঁজে বেড়াচ্ছে কোথায় কি গেছে, আর পিসিও হেল্প সবাই।
হ্যাঁ বলছে পরিষ্কার, সেইখানে পরিষ্কার করছে।
এখন কি করবি রে তুই? বলে মামা
আর হ্যাঁ বলে মামি মা তো ক্যামেরা করছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কিছু কাজ করছে না।
মামিকে এখন ক্যামেরার জন্য রাখা হয়েছে। ও বলছে মামি এই কাজটা করুক, ওগুলো সরাই কি হবে। হ্যাঁ বলে মামা একটু বেশি ইয়ে।
এই কোথাও না পেয়ে লাস্টে দুবরাজপুর। বেলুন ফুলানো চলছে, আর এখানে ফুল লাগানো চলছে। ওই দরজাটা লাগাই দে তো।
জানিস তো মামি বেলুন ফুলেছে।
এই দেখো ভাই আর পুচকি মিলে সবটা করছে, কেন কি খেপু ডিউটিতে আছে, আর আমি সমস্ত রান্নার জোগাড়, সব কিছু রান্না আর মা পুজো জোগাড় করছে, সবটাই তোমাদেরকে দেখাবো, সাজানো হচ্ছে। আর এখানে আমার রান্না কমপ্লিট, তোমাদেরকেও দেখাবো, চলো।
এই দেখো আমাদের কত রান্না হয়ে গেছে। এখানে আছে খিচুড়ি, বেগুন ভাজা, পায়েস, তারপর আলুর দম। এখানে এটা কি আছে? এটা বুটের ডাল আছে, একটু মিক্স হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। বুটের ডাল, বুটের ডাল, এখানে আছে পনির চিল্লি, আর এখানে আছে চাটনি, আর এখানে আছে পোলাও। এখনো লুচি হবে তাই না মিষ্টি দিদি? আর এখানে আরো পোলাও হচ্ছে।
এই দেখো কথা বলতে বলতে বাউন ঠাকুরও চলে এসেছে, সবাই চলে এসেছে। এখন পুজোয় বসা হবে। এখন কার্তিক সোনাকে আমি আর খেপু মিলে দুজন মিলে আসনে বসাবো। তো চলো দেখতে থাকো।
ফাইনালি মা বাবা তুলছে।
আমার
আমাকে
হুম
পা ঠেকাস না।
ঠিক বসে আছে তো?
নিচ্ছি দেখ, এই তো এই তো নিচে তো।
মোমবাতি হয়নি, ওগুলো টাইট করে দাও।
এখন এমনি থাক, পরে করে দেবো।
তো চলো এখন পুজো শুরু হবে, তোমরাও দেখতে থাকো। আর অনেকেই অনেক কিছু মন্তব্য এই ওই হেনাতেনা করেছে, আমি জানি যে যতই যাই ভাবুক আমি এটাকে একটা ঠাকুরই ভাবি, যে কার্তিক ঠাকুর আমার বাড়িতে এসেছে আমার কাছে সেবা নেওয়ার জন্য, যেমন গোপাল ঠাকুর হয় সেরকম।
এতানি যোগ্যপবিত সহিত ফল তাম্বুল আচার্য ব্রাহ্মণে নমঃ। আমাকে দাও, আমাকে দাও। আচার্য ব্রাহ্মণে নমঃ। ওম শুভশিরসমস্তু ওম ধনাবন্তম করাস্তি মুপমন্তনিকং ইন্দ্র পাতু যুজিষ্য ননেন ধান্যেন শ্রী কার্তিকেশ্বর শুভ দিবাসন।
কার্তিকেয় মহাভাগ ময়ূর পরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণভ্যাম শক্তিহঞ্চ বয়প্রদাম দ্বিভুজম শত্রু হস্তালম নানালঙ্কর ভূষিতাম প্রসন্ন বদনং দেবাম কুমারম পুত্রদায়কং এষ পুষ্পাঞ্জলি নম কার্তিকেয় নমঃ। আরেকবার দাও।
এই দেখো আমাদের কার্তিক সোনা খেতে চেয়েছিল, কালকে লিস্ট পাঠিয়েছিল, কি কি বলে দিই। ছিল গোবিন্দভোগে পোলাও, খিচুড়ি, পায়েস, চাটনি, বেগুন ভাজা, আলুর দম, ছোলার বুটের ডাল, পনির, সব করে দিয়েছি আজ নিজের হাতে। তো এখন খেতে দিয়ে দিলাম। দেখো
কার্তিক সোনাকে তো আমি যা যা নিজের হাতে রান্না করেছিলাম সমস্ত কিছু লাগিয়ে দিয়েছি, যেটা যেটা আমার কাছে খেতে চেয়েছিল। এখন আমরা ছোট বাচ্চাদেরকে খাইয়ে দেবো, চলো বাচ্চা থেকেই শুরু করলাম, তারপর একে একে সবাই তাদেরকে খাওয়ানো ভালোভাবে, এগুলো খুব ভাগ্য করে পাওয়া যায়, যার মন থাকে সেই করে, আর যে এটাকে করে কিছু তুলনা দিলে তাহলে সে একদম মানে সেটা হলো জঘন্য। তুমি কিছু জিনিস করবে সেটা মন থেকেই করবে, করার পর তোমার কষ্ট হবে, তোমার কোমরে ব্যথা, তোমার পায়ে ব্যথা, তোমার করতে ইচ্ছা করছে না, আর সত্ত্বেও করছো, সেটাতে কিন্তু ভগবানও জানছে, তাহলে সেটাতে তোমার কোনো পুণ্য হবে না, তার চেয়ে তুমি না করোই, ঠিক আছে।
মিষ্টু দিদি সবার ফার্স্ট আছে।
আমার তো এত ভালো লাগছিলো, ছোট ছোট বাচ্চাগুলো এসছে খাচ্ছে, কি মিষ্টি লাগছে তাই না। এ দেখো এই ছোট বাচ্চাটা খেতে পারছিল না, ওকে খাইয়েও দিচ্ছিলাম। আর এখানে দেখো খেপুটা একটা লুচি নিয়ে গেছে, ওখানে একটা ইঁদুর ছিল, কার্তিকও ভোগ খেলো, কার্তিকের ভাই গণেশও ভোগ খেয়ে নিল, তাই না।
এই দেখো হাবলের জেঠু, হাবলের জেঠু এটা। এই দেখো হাবলের এটা জেঠিমণি, এটা হচ্ছে হাবলের দাদা। ওরে বাবা রে। এই দেখো এটা হলো হাবলের ছোট জেঠা। ও বাবা,
হ্যাঁ, একটু ভালো কাজ করতে হবে, কি বলতো, একটু স্টুডিও খুল আর ওকে ক্যামেরা।
এই দেখো হাবলের এটা মামা, হাবলের জেঠা, দেখো মুখ লুকিয়ে দিচ্ছে। এইখানেও আছে হাবলের জেঠা, গেম খেলছে, গেম খেলতে ব্যস্ত। এই দেখো হাবলের জেঠু। এই দেখো এটা হাবলের বাবা।
বাবা
বাবা বাবা।
পাগলা।
দাদা বলছি, বলছে মা না, বলছে রে কার্তিক এমনি করে আসো আসো।
কি করছো মিষ্টু?
আমরা এই খাচ্ছিলাম ঠাকুর, চলে এসো।
এটা হাবল আমাদের সন্টা।
ছুটু।
কথা থাক, তুমি হাত ধো তো, তুমি হাত ধো, তুমি হাত ধো। তারপর ভিডিও না না, শেষ, যেগুলো বলেছি কিছুই নাই, শেষ শেষ, মিথ্যে কথা হয়েছে।
চলে যাবো।
দিদা দিদা দাদু
দিদা চললো লাতি সাহেব ঘুম।
বাবারে, লাঠি সাহেবকে ঘুম পাড়ান দিবে গো।
মামা মামি আর মাসি আর সব থাকবে। যাও টাটা। কাঁদছে কাঁদছে ওটা।
সবাই লজ্জা পাচ্ছে, প্রতীক তো অনেক লজ্জা পাচ্ছে একদম।
ও মা, আমি দুষ্টু করবো না। ও মা সোনা মা।
ইয়ে হাবল পুরো খুশি। ঝুনঝুন ঝুনঝুন দেখো। ইয়ে করবো, ইয়ে করে দাও। ইয়ে টাটা। যাও টাটা, যাও, হ্যাঁ যাও যাও। টাটা কোথায়? আরে আরে টাটা করছে। টাটা।
শেষ।
হাবলেরই নাম গোবিন্দ, হাবল গোবিন্দকেই বলে।
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ। না কিন্তু প্রতীক অঙ্কিতার বিয়ে হয়, ছেলে হোক, তখন আমি হ্যাঁ বলি। ডাক নাও, আমাকে লাঠি নিয়ে যাবে
তাও টিন টিনটা শুনতে ভালো লাগছে। এ টিন টিন টিনটা শুনতে ভালো লাগছে। হাবল। হ্যাঁ হ্যাঁ,
ছোট থাকবে ততদিন আমরা হ্যাঁ বল বলবো।
এ হাবল, ও শাবল নিয়ে মারতে হবে বুঝলে, ও শাবল নিয়ে মারতে হবে হাবল নাকি? যাও টাটা। হ্যাঁ হ্যাঁ। নাকি
হাবলের কাছে চেকটা নিয়ে আসছে।
মামা মামি মাসি এ চেকটা দিলি ওদেরকে?
না, চেক গুগল পে করে দিব।
এখনই এখনই রেডি?
পাঠিয়ে দিবি, আমি রিটার্ন করে দিবি।
স্ক্যানার স্ক্যানার হাবলের পিসির কাছে।
ঠিক আছে, ঠিক বললাম না?
পিসির কাছে।
রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? তোমরা তো দেখতেই পেলে সবটা। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, তোমরা তো দেখলেই আমাদের পুজো আরে। তো চলো এখন টাটা, বাই বাই, রাধে রাধে। আমার কার্তিক সোনাকে টাটা করে দাও, গুড নাইট।